নাই। যদি কোনো মা বাবা আওলাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করিলেন, আল্লাহর জাতের কসম, যদি কোনো মা বাবা কোনো কোনোদিন উফান হইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করিলেন, আল্লাহর জাতের কসম, এই সন্তানের কোন সময় দুনিয়ার মধ্যে শান্তি পাইত নাই। যদি কোনো মা বাবা আওলাদের বদদুয়া দিলেন, মনে করি এই সন্তান দুনিয়ার মধ্যে কোনোদিন শান্তি পাইত নাই। আর যদি কোনো আওলাদে মা বাবারে শান্তি করিলাই, যদি সন্তুষ্ট করিলাই, তাহলে এই মানুষের দুনিয়ার মধ্যে ফায়দা পাইব এবং আখিরাতের মধ্যেও এই মানুষের ফায়দা পাইব। আমার ভাই হল, বুজুর্গ হল, বনি ইসরাইলের তিনজন মানুষ এক পাহাড়ের মধ্যে রওনা হইছেন। বাইরে ভাই, যেই সময় পাহাড়ের দরমিয়ানের মধ্যে গিয়ে পৌঁছিলাম, হঠাৎ বৃষ্টি আরম্ভ হইল। যেই সময় বৃষ্টি আরম্ভ হয়, ওই সময় তিনজন মানুষ একটা গাতার মধ্যে ঢুকি যায়, আর ঢুকার সঙ্গে সঙ্গে সেই গাতাটার সেই গাতাটার মুখটা আপনার পাথরে বন্ধ হয়ে যায়, পাথরে বন্ধ হয়ে যায়। আমার ভাই হল, বুজুর্গ হল, মা এবং বাবার খেদমত করলে দুনিয়ার মধ্যে কিলা ফায়দা পাওয়া যায়, আপনারা সেই ওয়াকিয়া শুনলে বুঝতে পারবা। যেই সময় আল্লাহর বান্দা হল গাতার মধ্যে ঢুকিলাও, এই গাতা ঢুকার পরে সঙ্গে সঙ্গে পাথরে বন্ধ হয়ে গেল। যেই সময় গাতার মুখ পাথর বন্ধ হয়, সঙ্গে সঙ্গে তিন তিন ব্যক্তির মধ্যে একজনে উঠিয়া কইলা, বাইরে ভাই, দুনিয়ার মধ্যে তুমি ইলা কোনো আমল করছনি যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে খুশ রাজি হইবা? বাইরে ভাই, ও ইবাদতের জরিয়া দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন সেই ইবাদতের জরিয়ায় এই গাতার মুখ থেকে পাথরটা সরাই দিতা। সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দায় দোয়া করে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে আমি কোন ইবাদত করছি আমার জানা নাই, কিন্তু একটা ইবাদত করছি না দয়াল, ওই ইবাদত হইল গিয়া আমি প্রত্যেক দিন ছাগল চড়াই যেতাম, যেই সময় ছাগল চড়াইয়া বাড়ির মধ্যে আমি আইতাম, আওয়ার সময় প্রত্যেক দিন আমার মার সঙ্গে আমি এক গ্লাস দুধ আমি আনতাম। প্রত্যেক দিন আমি আমার মারে আনিয়ে দুধ পান করাইতাম। হঠাৎ একদিন আমার আইতে সময় দেরি হয়ে গেছে, দুধ লই আমি আইতে সময় দেরি হয়ে গেছে, আইয়া দেখলাম আমার মা ঘরের মধ্যে ঘুমাই গেছে।
আমি আমার মারে ঘুম থেকে উঠাইলাম না, মনে করলাম হয়তো যদি আমার মারে উঠাই তাহলে বেয়াদবি হয়ে যেতে পারে। বাইরে ভাই, যেই সময় আল্লাহর বান্দা রাত্রে যেই সময় মা ঘুমাইলাম, আল্লাহর বান্দা পুরোটা রাত মার মাথার সম্মুখে দাঁড়াইয়া থাকলাম। এই হাতকে সুবে সাদিক হয়ে গেল। মা যখন ঘুম থেকে উঠিলা, উঠার সঙ্গে সঙ্গে প্রথমে আল্লাহর বান্দা তার মারে দুধ পান করাইছে। আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, যদি এই ইবাদত আপনার কাছে যদি মায়া লাগে তাহলে এই ইবাদত যদি আল্লাহ পাথরটা সরাইয়া দিলাও। যেই সময় আল্লাহর বান্দা দোয়া করে, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এই পাথরটা সামান্য সরাইয়া দেন। আবার দ্বিতীয় ব্যক্তি দোয়া করে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে আমি কোন ইবাদত করছি না রে দয়াল, একমাত্র একটা ইবাদত করছি। আমি একদিন এক মহিলার সঙ্গে আমি বাদ আমার মধ্যে মুবতালা হয়ে যেতাম রে দয়াল। ওই সময় দেখলাম আমার কোনো মানুষ আমার দেখছে না, এই হাতকে আমার কোনো জানোয়ারে দেখছে না। বাইরে ভাই, আমার কোনো মানুষ দেখছে না। আল্লাহ রাব্বুল আলামিন আমার দিলের মধ্যে ও জিনিস চাইছে, হায় রে হায়, আমার তো কোনো মানুষে দেখেন না, কোনো জানোয়ারে দেখেন না, মহান আল্লাহ রাব্বুল আলামিন তো আমার দেখছে না। ওই সময় আল্লাহর বান্দায় এই খাম থাকিন সরিয়া আইছে আল্লাহর ডরাইয়া।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহাজ হযরত মাওলানা আব্দুল জলিল নিজামী সাহেব, শাহ সুফি আলহাজ হযরত মাওলানা আব্দুল জলিল নিজামী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সাবহল সাবরের সামনে লইয়া আমার বয়ান করা ডাকতে লাগে, তো সাবর অনুমতি ওইটা যে ওয়াকাটা ফুরাই লিতাম, এর কারণে আমি ওয়াকাটা ফুরাইলে। যেই সময় আল্লাহর বান্দায় আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এমন এক মহিলার মধ্যে গিয়ে আমি পৌঁছিলাম, আল্লাহ ওই সময় আমার কোনো মানুষে দেখে না দয়াল, আমার কোনো জানোয়ারে আমার দেখছে না, কিন্তু আমার দিলের মধ্যে আইছে হায় রে হায়, আমি যে গুনার মধ্যে মুবতালা হয়ে যাইতাম, আমার যদি আর কেউ দেখে না তাহলে আমার তো মহান আল্লাহ রাব্বুল আলামিন তো আমার দেখতে রে দয়াল। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যেই সময় এই কথা আমার দিলের মধ্যে আইছে, আমি এই গুনাহ থেকে আমি সরিয়ে আইছি। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যদি আপনার মনসা হয়, আপনার যদি মায়া লাগে রে দয়াল, তাহলে এই ইবাদতের জরিয়ায় আপনি সেই পাথরটা সরাইয়া দিলাও। যেই সময় আল্লাহর বান্দা দোয়া করে, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আরো সামান্য পাথরটা সরাইয়া দেন। তিন নম্বর ব্যক্তি আবার দোয়া করে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে আমি দুই লাখ কোনো আমল করছি না রে দয়াল, কিন্তু আমার একটা আমল, আমি একটা ইবাদত করছি, আমার ঘরের মধ্যে একটা মজদুরে কাম করছে, আর যেই সময় কাম করছে, কাম করিয়া যাওয়ার সময় মজদুর কইছি তুমি তোমার মজদুরের পয়সা লও, আল্লাহর বান্দায় পয়সা নিছে না। আমি দেখলাম ওই ব্যক্তি যে পয়সা নিল না, আমি তার পয়সার মধ্যে আমি খেয়ানত করলাম না। যেই সময় আল্লাহর বান্দা গেল গিয়া ওই পয়সাগুলা দিয়ে আমি একটা ছাগল কিনলাম। যেই সময় ছাগল কিনলাম, ছাগল কেনার পরে কয়েকদিন পরে ছাগল বাড়িতে দেখলাম, হঠাৎ একদিন আল্লাহর বান্দা হাজির হইল, কইল, মালিক, আপনার ঘরের মধ্যে আমি এই যে মজদুরি করলাম, আপনি আমার মজদুরির উজরত দেন। ওই সময় আল্লাহর বান্দা উঠে জবাব দে, ও ব্যক্তি রে, তুমি যেই সময় আমার ঘরের মধ্যে কাজ করিয়া গেছলাই, ওই টাকা দিয়ে আমি একটা ছাগল কিনছিলাম রে ব্যক্তি, আর ওই ছাগল কেনার কারণে আজকে ওই যে সামনে দেখলা এত ছাগল হল, ওই ছাগল হল ওই লাগি তোমার। আল্লাহর বান্দার সঙ্গে সঙ্গে জবাব দে, ও মালিক, আপনি আমার সঙ্গে মজাক কোথানি। আল্লাহর বান্দায় উঠিয়ে জবাব দেন, ও ব্যক্তি রে, আমি মজাক করি আর না, আমি তোমার আমানত দিয়া এক ছাগল কিনছিলাম, ওই ছাগল কেনার কারণে অত ছাগল বাড়ি শুনতে ব্যক্তি, ওই ছাগলগুলো তুমি লইয়া যাও। যে আমার ভাই হল, বুজুর্গ হল, এই আল্লাহর বান্দায় এত আমার দ্বারে করছয়, আর ওই ব্যক্তি গুনাহ থেকে সরিয়াইছয়, আর যেই ব্যক্তি মার খেদমত করছয়, মার খেদমত করার কারণে ইহা তোকে মার ব্যাজ দিয়ে ওই যাইব করিয়া আল্লাহর বান্দে মার ঘুম থেকে উঠাইছই না, ইহা তোকে পুরোটা রাত জাগিয়ে দাসয়, একমাত্র মার ব্যাজ দুই তোলা করিয়া মারে প্রথমে দুধ পালন করাইতা করিয়া। এর কারণে আমার ভাই হল, বুজুর্গ হল, আমরা যারা মা বাবা আছেন, আমরা মা বাবার খেদমত করতাম, মা বাবার সব সময় ইজ্জত দিতাম, মা বাবারে আমরা সম্মান করতাম। কারণ যে মানুষে মা বাবারে ইজ্জত দিব, সম্মান দিব, মা বাবারে খুশি রাজি করি লইব, ওই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন খুশ রাজি হয়ে যায়। আমার ভাই হল, বুজুর্গ হল, আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবরে মা এবং বাবার খেদমত করার তৌফিক দিতা। আমরা যারা মা বাবা জীবিত আছেন, আমরা মা বাবার খেদমত করার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিতা। আর যারা মা বাবা দুনিয়া থেকে বিদায় লইছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমরা মা বাবার জন্য আমরা মাগফিরাত ও দোয়া করবার তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।